একজন নারী যখন আল্লাহর প্রিয় হয়ে ওঠেন, তখন তার জীবনে এমন কিছু পরিবর্তন ঘটে যেগুলো চোখে দেখা যায় না, কিন্তু হৃদয় দিয়ে অনুভব করা যায়। সমাজ হয়তো তাকে চিনতে পারে না, তাকে ছোট করে দেখে বা অবহেলা করে, কিন্তু আল্লাহ তার মর্যাদা এমনভাবে বাড়িয়ে দেন যেন আকাশ নিজেই সাক্ষ্য দেয় তার সম্মানের। আল্লাহ সরাসরি কিছু না বলেও তার জীবনে কিছু নিদর্শন পাঠান, কখনো শান্তির মাধ্যমে, কখনো মানুষের অজানা ভালোবাসার মাধ্যমে, আবার কখনো পরীক্ষার মাঝেই লুকিয়ে থাকে সেই সম্মানের সংকেত। তিনি যেন বলেন, এই নারী আমার পক্ষ থেকে সম্মানিত, আমি তাকে ভালোবাসি। আজকের এই ভিডিওতে জানব ঠিক এমন সাতটি মহান সংকেত যেগুলো বোঝায় আল্লাহ একজন নারীকে সম্মান দিতে চাচ্ছেন, তাকে ভালোবাসায় ভরে দিচ্ছেন আর তার ভবিষ্যৎকে করছেন আলোয় আলোকিত। এই সংকেতগুলো আপনার জীবনেও আছে কিনা তা যাচাই করুন মনোযোগ দিয়ে, হৃদয় দিয়ে। হয়তো আপনি নিজেই সেই নারী যার প্রতি আল্লাহর ভালোবাসার বিশেষ ছায়া নেমে এসেছে। আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, তো চলুন সংকেত সাতটি বিস্তারিত আলোচনা করি। সংকেত এক, আল্লাহ তাকে ইবাদতের প্রতি আকৃষ্ট করে দেন। সবচেয়ে বড় সম্মান হলো আল্লাহ যখন একজন নারীর অন্তরে ইবাদতের প্রতি ভালোবাসা ঢেলে দেন, তার হৃদয় যেন নামাজের আহ্বানে কেঁপে ওঠে। আজানের ধ্বনি শুনলেই তার ভিতরে এক অদ্ভুত প্রশান্তি নেমে আসে। সে হয়তো ক্লান্ত, ব্যস্ত, দুশ্চিন্তাগ্রস্ত, তবুও যখন নামাজের সময় হয় সে সবার আগে উঠে দাঁড়ায়। তার হৃদয় যেন ফিসফিস করে বলে, তোমার প্রভু তোমাকে ডাকছেন। কোরআনে বলা হয়েছে, নিশ্চয় নামাজ অশ্লীলতা ও মন্দ কাজ থেকে বিরত রাখে, সূরা আন কাবুত। আর আল্লাহ বলেন, যারা ঈমান এনেছে এবং যাদের অন্তর আল্লাহর স্মরণে শান্ত হয়, শুনে রাখো, আল্লাহর স্মরণেই অন্তরসমূহ প্রশান্ত হয়। এই নারী কোরআন খুলে বসলেই চোখে অশ্রু আসে। সে একা ঘরে বসে কোরআন পড়ছে, এর প্রতিটি আয়াতে নিজের গল্প খুঁজে পাচ্ছে। সে বুঝে গেছে সেই শান্তি যা সে এতদিন বাইরের জগৎ থেকে খুঁজছিল, তা আসলে সেজদার মাটিতেই ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নামাজ আমার চোখের শীতলতা। এই নারী দুনিয়ার চাকচিক্যের মাঝে থেকেও জানে সবচেয়ে বড় সৌন্দর্য হচ্ছে রাতের নিঃসঙ্গতায় দু চোখ ভিজিয়ে আল্লাহর কাছে দাঁড়ানো। এটাই প্রথম সংকেত, আল্লাহ তাকে নিজের কাছে ফিরিয়ে আনছেন। এটা শুধু কোনো অভ্যাস নয়, এটা সম্মানের সবচেয়ে বড় নিদর্শন। কারণ আল্লাহ কেবল তাকেই ডাকেন যাকে তিনি আপন করে নিতে চান। সংকেত দুই, সে হায়ার গুণে ভরপুর হয়। আল্লাহ যখন কাউকে সত্যিকার সম্মান দিতে চান, তখন তিনি তাকে স্বর্ণের গহনার মতো একটি অলঙ্কার পরিয়ে দেন। এটি কোনো ধাতব অলঙ্কার নয়, এটি হলো হায়া, মানে লজ্জাশীলতা। এই নারী নিজের সৌন্দর্য লুকিয়ে রাখে। সে জানে তার সৌন্দর্য কারোর দৃষ্টি করার জন্য নয়, বরং সে আল্লাহর দেয়া আমানত, যার হেফাজত করার দায়িত্ব আল্লাহ তাকে দিয়েছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হায়া ইমানের একটি শাখা। সহিহ মুসলিম। এই নারী নিজের কথাবার্তায় সংযত, চলাফেরায় বিনয়ী। সে যখন কথা বলে সেখানে সীমা রাখা থাকে। সে জানে নারী সুলভ সৌন্দর্যের আসল মানে হলো তার আখলাক, তার হায়া, তার সঞ্চয়। আল্লাহ তাআলা বলেন, মুমিন নারীদের সম্পর্কে তারা যেন তাদের সৌন্দর্য প্রকাশ না করে, যা সাধারণত প্রকাশ হয়। সূরা আন নূর। সে নিজেকে ঢেকে রাখে, কারণ সে বোঝে যার দৃষ্টিতে আল্লাহ আছেন, সে আর মানুষের দৃষ্টিকে ভয় পায় না। তার চোখে হায়া, পোশাকে পর্দা, আচরণে সংযম, এগুলো কোনো দুর্বলতা নয়, বরং একজন নারীর সর্বোচ্চ শক্তি ও মর্যাদার প্রতীক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেন, যখন হায়া চলে যায় তখন যা ইচ্ছে তা করে। বুখারী। অর্থাৎ হায়া চলে গেলে পাপ আসা অনিবার্য, আর যার ভিতরে হায়া জেগে ওঠে সে নিজেই পাপ থেকে দূরে থাকতে শুরু করে। এই হায়ার গুণটাই হয় দ্বিতীয় সংকেত। আল্লাহ তাকে সম্মান দিচ্ছেন বলে তার হৃদয় করে দিচ্ছেন লজ্জাশীল, বিনয় সঙ্গত। এই হায়াই একজন নারীকে জান্নাতের পথে সবচেয়ে এগিয়ে নিয়ে রাখে। সংকেত তিন, আল্লাহ তাকে অপমানের পরিস্থিতি থেকে রক্ষা করেন। জীবনে এমন কিছু মুহূর্ত আসে যেখানে একজন নারী অপমানিত হতে পারত, তার সম্মান ধূলিসাৎ হয়ে যেত, কিন্তু ঠিক সেই মুহূর্তে অদৃশ্য এক হাত তাকে টেনে তোলে অন্ধকার থেকে আলোতে। হয়তো একটি ভুল সম্পর্ক, হয়তো কারো ধোঁকাবাজি, হয়তো নিজেরই একটি ভুল সিদ্ধান্ত, যা ইজ্জত ও আত্মসম্মান বা চরিত্রকে হুমকির মুখে ফেলে দেয়। কিন্তু আল্লাহ তাকে ভালোবাসেন, তিনি তাকে সেই অপমানের আগেই কোনো না কোনোভাবে সরিয়ে দেন। কখনো একটি স্বপ্নের মাধ্যমে, কখনো কারো মাধ্যমে সতর্ক করে, আবার কখনো এমনভাবে সেই সুযোগটি বন্ধ করে দেন যা তখন হয়তো বোঝা যায় না, কিন্তু পরে সেই না শব্দটাই হয়ে যায় আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে বড় সুযোগ। আল্লাহ যাকে নিরাপদে রাখেন তাকে কেউ অপমান করতে পারে না। সূরা ইউনূস। এই নারী হয়তো নিজেও জানে না কত অপমান তাকে স্পর্শ করতে পারত, কিন্তু আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছেন এমনভাবে যে অন্যরাও দেখে বলে, এটা আল্লাহর পক্ষ থেকে হেফাজত ছাড়া আর কিছুই নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি আল্লাহর দিকে মুখ ফিরায়, আল্লাহ তাকে কষ্ট থেকে বাঁচান। তিরমিজি। আপনার জীবনেও যদি এমন কিছু ঘটে থাকে যেখানে আপনি অপমানিত হওয়ার একেবারে কাছাকাছি ছিলেন, কিন্তু অদ্ভুতভাবে বেঁচে যান বা আল্লাহ সেই পথ বন্ধ করে দেন, তাহলে বুঝে নিন আল্লাহ আপনাকে সম্মানিত করতে চাচ্ছেন। তিনি চান না যে আপনি দুনিয়ার মানুষের সামনে অপমানিত হন, বরং তার বান্দি হিসেবে সম্মানের চাদরে আবৃত থাকুন। সংকেত চার, আল্লাহ তাকে দয়ালু ও সহানুভূতিশীল হৃদয় দেন। সত্যিকারের সম্মানিত নারী সেই যার হৃদয়ে থাকে মমতা, কমলতা আর ক্ষমার এক অপূর্ব সৌন্দর্য। সে প্রতিশোধে নয়, ক্ষমায় খুঁজে পায় প্রশান্তি। সে কঠিন সময়েও মনের কোণে ভালোবাসার আলো জ্বালিয়ে রাখে। সে জানে অন্য কেউ তাকে কষ্ট দিলেও আল্লাহর জন্য ক্ষমা করা সবচেয়ে বড় বিজয়। সে চোখের জল লুকিয়ে বলে, হে আল্লাহ, আমি তো এক দুর্বল বান্দি, কিন্তু তুমি তো বড় দয়ালু, তাই আমি তোমার সন্তুষ্টির জন্য ক্ষমা করে দিলাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ দয়া করেন তাদের প্রতি যারা দয়া করে অন্যের প্রতি। সহিহ বুখারী। আর কোরআনে বলা হয়েছে, তোমরা ক্ষমা করো এবং উপেক্ষা করো, তোমরা কি চাও না যে আল্লাহ তোমাদের ক্ষমা করবেন? সূরা নূর। এই নারী হয়তো অনেক কষ্ট পেয়েছে, তার হৃদয় ক্ষত আছে, কিন্তু সেই ক্ষত সে ঘৃণায় নয়, দয়ায় রূপান্তরিত করেছে। সে মানুষের বদলে আল্লাহর কাছে বিচার চায় আর নিজে হয়ে ওঠে মাফের আলোয় উজ্জ্বল এক মানুষ। এই গুণ, ক্ষমাশীলতা, সহানুভূতি সব নারীর ভিতরে আসে না, কারণ এই গুণের পেছনে থাকে আল্লাহর প্রশিক্ষণ। তিনি যাকে সম্মান দিতে চান তাকেই তিনি এমন একটি হৃদয় দেন যে হৃদয় মানুষের ভুলের পেছনে কষ্ট বোঝে আর প্রতিটি উত্তরের বদলে বলে আল্লাহ হেদায়েত দিন। এই দয়া, সহানুভূতি আর ক্ষমার শক্তি চতুর্থ সংকেত। আল্লাহ তার প্রিয় বান্দিকে সম্মানিত করেছেন কঠিন হৃদয়ের পৃথিবীতে একটি কোমল হৃদয় দিয়ে। সংকেত পাঁচ, মানুষের ভালোবাসা তার প্রতি নিজে থেকেই আসে। একজন সম্মানিত নারীকে ভালোবাসার জন্য চেষ্টা করতে হয় না, ভালোবাসা নিজেই তার দিকে ছুটে আসে। সে কোনো লোক দেখানো আচরণ করে না, চকচকে পোশাক, জোরে কথা বলা, কারো নজর কাড়ার চেষ্টা করে না, বরং সে নীরবে, ধীরভাবে, সংযতভাবে চলে। তবু তার উপস্থিতিতে আশেপাশের মানুষ শান্তি পায়। সে কিছু না বললেও তার চরিত্রই হয়ে ওঠে সবচেয়ে প্রভাবশালী ভাষা। তার নম্রতা, তার দয়া, তার ইবাদতের প্রতি নিষ্ঠা সব মিলিয়ে সে হয়ে ওঠে এমন একজন নারী যার দিকে তাকিয়ে মানুষ বলে, এই নারী আলাদা, এই নারী সম্মানিত।
হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন আল্লাহ তার কোনো বান্দাবান্দির প্রতি সন্তুষ্ট হন, তখন তিনি জিব্রাইল আলাইহিস সালামকে বলেন, আমি অমুককে ভালোবাসি। তখন জিব্রাইল আলাইহিস সালাম বলেন, আল্লাহ অমুককে ভালোবাসেন, আমিও তাকে ভালোবাসি। এরপর আকাশবাসীরা তাকে ভালোবাসে। অবশেষে পৃথিবীতে তার জন্য গ্রহণযোগ্যতা সৃষ্টি করে দেয়া হয়। সহিহ বুখারী। এটা কোনো মেকআপ, স্ট্যাটাস বা ফলোয়ার দিয়ে তৈরি হয় না, এটা আসে আল্লাহর আরশ থেকে। সেখানে যদি আপনার নাম লেখা থাকে আল্লাহ প্রিয় বান্দি হিসেবে, তাহলে দুনিয়ার যত মানুষই থাকুক না কেন, তারা নিজের অজান্তেই আপনাকে ভালোবাসবে, সম্মান করবে। এই ভালোবাসা এক ধরনের অদৃশ্য ইজ্জত, যা মুখে বলা যায় না, চোখে দেখা যায় না, কিন্তু মন দিয়ে সবাই টের পায়। এই ভালোবাসার পিছনে কোনো শারীরিক সৌন্দর্য নেই, আছে কেবল রুহানি সৌন্দর্য। আল্লাহ যার অন্তরকে ভালোবাসেন, তিনি সেই অন্তরের আলো ছড়িয়ে দেন পুরো পৃথিবীতে। এই ভালোবাসায় পঞ্চম সংকেত, আল্লাহ আপনাকে সম্মানিত করছেন, তাই আপনি মানুষের হৃদয়ে স্থান পাচ্ছেন, যেখানে জায়গা করে নেওয়া সবচেয়ে কঠিন। সংকেত ছয়, তাকে সত্যিকারের সবর ও ধৈর্য দান করা হয়। নারীর জীবন মানেই চ্যালেঞ্জ। সংসারের দায়িত্ব, সম্পর্কে টানাপোড়েন, আত্মত্যাগ এবং অন্তর্হীন প্রত্যাশার ভার। অনেকেই ভেঙে পড়েন, কিন্তু আল্লাহ যাকে সম্মান দিতে চান তাকে তিনি এমন এক অদৃশ্য শক্তি দিয়ে দেন যা তাকে সব কষ্টে ঠেকিয়ে রাখে। এই শক্তির নামই সবর। এই নারী হয়তো কান্না করে একা বসে থাকে, কিন্তু সে আল্লাহকে ছেড়ে যায় না। সে দুনিয়ার কাছে অভিযোগ করে না, বরং আল্লাহ দরজায় গিয়ে বলে, হে আমার রব, আমি জানি তুমি আছো। কোরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই ধৈর্যশীলদেরকে তাদের প্রতিদান পূর্ণরূপে দেওয়া হবে, কোনো হিসাব ছাড়াই। সূরা জুমার। আর অন্যত্র বলেন, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গেই আছে। সূরা বাকারা। এই নারী কখনো নিজের সব হারায়, তবুও তার আস্থা হারায় না। তার মুখে কোনো অভিযোগ নেই, বরং কষ্টের মাঝেও থাকে এক নীরব হাসি। সে বলে, আমি জানি আমার রব সব দেখছেন। এই ধৈর্য আল্লাহর পক্ষ থেকে সবচেয়ে দামি উপহার, কারণ এটা তাকে সম্মানের এমন স্তরে পৌঁছায় যেখানে শুধু ধৈর্যশীলরাই পৌঁছাতে পারে। সে যদি মা হয়, সবরের সন্তান বড় করে। স্ত্রী হয়, সবরের সংসার টিকিয়ে রাখে। কন্যা হয়, সবরে পারিবারিক ঝড় সামলায়। তার ধৈর্যই তাকে আল্লাহর কাছে প্রিয় বানায়। এক সাহাবী রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেছিলেন, আমার এক ব্যাধি আছে, আপনি আমার জন্য দোয়া করুন।
তিনি বললেন, তুমি যদি সবর করো তবে তোমার জন্য জান্নাত। সহিহ বুখারী। এই সবর কি ষষ্ঠ সংকেত। আল্লাহ তাকে সম্মান দিতে চান বলেই তিনি তাকে এমন একটি শক্ত হৃদয় দিয়েছেন যেটি কাঁদে কিন্তু ভেঙে পড়ে না। সংকেত সাত, আল্লাহ তাকে এমন এক সঙ্গী বা পরিবেশ দেন যা তাকে ইসলামী পথে রাখে। এই দুনিয়ায় সবচেয়ে বড় সম্মান শুধু স্বর্ণালঙ্কার বা নামি জীবনে নয়, বরং সবচেয়ে বড় সম্মান হলো এমন একটি সাথী পাওয়া যে আল্লাহর পথে টেনে তোলে, পিছনে ফেলে না। এক নারী যখন হোঁচট খায়, হতাশ হয়, ভেঙে পড়ে, তখন সে যেন এমন একজনকে পাশে পায় যে বলে, চলো আমরা একসাথে তাহাজ্জুদ পড়ি, চলো আমরা আবার আল্লাহর পথে ফিরে যাই। সে হয়তো জীবনসঙ্গী, পরিবার বা এমন এক বন্ধু যার এক একটি কথা তাকে গুনাহের আধার থেকে আলোয় ফিরিয়ে আনে। আল্লাহ যাকে সম্মান দিতে চান তাকে তিনি এমন একটি পরিবেশে রাখেন যেখানে তার ঈমান বাঁচে, বেড়ে ওঠে এবং প্রস্ফুটিত হয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, দুনিয়া হচ্ছে ভোগ্য বস্তু আর উত্তম ভোগ্য বস্তু হলো নেককার স্ত্রী। সহিহ মুসলিম। অন্য এক হাদিসে বলা হয়েছে, মানুষ তার বন্ধুদের দিন অনুযায়ী হয়, সুতরাং তোমরা খেয়াল করো কাকে বন্ধু বানাচ্ছ। আবু দাউদ। একজন নারী নিজে থেকে সবসময় ঠিক পথ বেছে নিতে পারে না, কিন্তু আল্লাহ যখন তার প্রতি দয়ালু হন তখন তিনি তাকে এমন কিছু মানুষ দেন যারা তার জন্য দোয়া করে, যারা তার চোখে অশ্রু দেখলে বোঝে সে আল্লাহর পথে হাঁটছে। এই সঙ্গী শুধু দুনিয়ার জন্য নয়, সে হয় আখিরাতের সাথীও, যার হাত ধরে একজন নারী জান্নাতের দিকে এগিয়ে যায় আর বলে, আলহামদুলিল্লাহ, আল্লাহ আমাকে এমন কাউকে দিয়েছিলেন যে শুধু ভালোবাসেনি বরং হেদায়েতের পথেও রেখেছে। এই সপ্তম সংকেত, আল্লাহ যখন একজন নারীর প্রতি সম্মান দেখান তখন তিনি তাকে এমন কিছু মানুষ দিয়ে ঘিরে রাখেন যারা তার ঈমান বাঁচায়, তার অন্তর আল্লাহর দিকে ফিরিয়ে দেয় এবং সে নারী একদিন আফসোস না করে বলতে পারে, আমার সাথীরা ছিল জান্নাতের পথের প্রদীপ। সম্মান মানে বড় চাকরি, নাম কিংবা গ্ল্যামার নয়। আসল সম্মান আসে আল্লাহর কাছ থেকে, আর তিনি যাকে চান তাকে সম্মান দেন, দুনিয়া না জানলেও। প্রিয় বোন, তুমি যদি এই সাতটি সংকেতের কোনো একটি নিজের জীবনে দেখতে পাও, তাহলে জেনে নাও তুমি আল্লাহর চোখে সম্মানিত। হয়তো দুনিয়া তোমাকে বুঝছে না, হয়তো কেউ তোমার কষ্ট দেখছে না, তবু আসমানের মালিক তোমাকে দেখছেন, ভালোবাসছেন, সম্মান দিচ্ছেন। তুমি যদি ইবাদতে আত্মা হারাও, তুমি যদি হায়া ধারণ করো, তুমি যদি অপমান থেকে অলৌকিকভাবে রক্ষা পাও, তুমি যদি দয়ালু হও, মানুষের ভালোবাসা পাও, ধৈর্য ধারণ করো, আর যদি তোমার পাশে থাকে এমন কেউ যে তোমাকে ইসলামী পথে রাখে, তাহলে তুমি সৌভাগ্যবান, তুমি সম্মানিত, তুমি আল্লাহর প্রিয়। তুমি হয়তো এখনও জানো না, তোমার চোখের পানি, তোমার নিঃশব্দ দোয়া, তোমার একাকী রাতের সেজদা আল্লাহর কাছে কতটা দামি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি যদি জানতে আল্লাহ তোমাকে কত ভালোবাসেন, তবে তুমি দুঃখ করতেই পারতে না। সুতরাং এখন থেকে নিজের দিকে তাকিয়ে বলো, আমি সম্মানিত, কারণ আমার রবও আমাকে সম্মান দিয়েছেন। আজকের এই বার্তাটি যদি তোমার হৃদয়ে আঘাত করে থাকে, তবে এটিকে শুধু রেখে দিও না, আরও একজন বোনের সাথে শেয়ার করো, যার হৃদয়ত হয়তো আল্লাহর ভালোবাসার খোঁজে পিপাসার্ত।